ছশো বাহান্ন শূন্য পদে গ্রাম পঞ্চায়েতের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে থেকে, কি জানালো সরকারি আধিকারিক দপ্তর? আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আমরা জানব। কবে থেকে আপনাদের গ্রাম পঞ্চায়েতের অ্যাপ্লিকেশন ফর্মটি চালু হবে। ইতিমধ্যে রেজিস্ট্রেশন কিন্তু লক্ষ লক্ষ মানুষ রেজিস্ট্রেশন করে রেখেছে। তো সেই ফর্মটি কবে থেকে চালু হবে ডিটেলস বিষয়গুলো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমে এখানে যেটা বলা হচ্ছে, Gram Panchayat Recruitment দু হাজার চব্বিশ। গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট সম্পর্কে নতুন খবর নিয়ে হাজির হয়েছি আমরা। অনেক দিন আগে থেকেই দেখা যাচ্ছিল গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট নিয়োগ বিজ্ঞপ্তির সামনে আসলেও এর আবেদন পদ্ধতি কবে থেকে শুরু হবে তা জানা যাচ্ছিল না। প্রায় তিন থেকে চার মাস ধরেই চলছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। চাকরি প্রার্থীরা ধৈর্য ধরে বসে রয়েছেন কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে সেই জন্য। সম্প্রতি খুব তাড়াতাড়ি আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে এমনটাই জানা যাচ্ছে। কবে থেকে শুরু হবে আবেদন প্রক্রিয়া? তো এখানে যেটা বলা হচ্ছে, গ্রাম পঞ্চায়েতের কবে থেকে শুরু হবে আবেদন প্রক্রিয়া, চাকরি প্রার্থীদের কিভাবে আবেদন করবেন, আবেদন কোন কোন পদের জন্য করা হবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স কি চাওয়া হয়েছে, সবটাই বিস্তারিত আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। কোন কোন পদে কর্মীরা কর্মী নিয়োগ করা হবে, একাধিক পদের জন্য কর্মী এখানে নিয়োগ করা হচ্ছে। মোট কতগুলো শূন্যপদ রয়েছে? মোট শূন্যপদ এখানে রয়েছে ছ হাজার ছশো বাহান্নটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কত চাওয়া হয়েছে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চান তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। যেহেতু এখানে একাধিক পদের কথা উল্লেখ রয়েছে, তাই একাধিক পদের জন্য একাধিক শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এইবার আমরা আসছি কবে থেকে শুরু হবে এই আবেদন প্রক্রিয়া। গত মাসে কর্মসংস্থান একটি খবর অনুযায়ী দেখা গিয়েছিল জুন মাস থেকে শুরু হতে চলেছে নিয়োগ প্রক্রিয়া। তবে আদৌ কি জুন মাসে শুরু হবে সেই বিষয়ে কোনো রকম ইনফরমেশন এখনও অবধি পাওয়া যায়নি। গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট কবে থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে সেই বিষয় এখন কিছু বলা যাচ্ছে না। কিভাবে সম্পন্ন হবে নিয়োগ প্রক্রিয়া? প্রথমে চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা দিতে হবে, তারপরে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নির্বাচন করে নেওয়া হবে। পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই প্রত্যেকে জেনে নেবেন সম্পূর্ণ সিলেবাস। এবার চলে আসবো কিভাবে করবেন আবেদন। যারা এখনও আবেদন করতে চান তাদেরকে সবার প্রথমে অবশ্যই সেরে নিতে হবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। ইতিমধ্যেই চলছে সেই প্রক্রিয়া। রেজিস্ট্রেশনের পরেই একটি আইডি পাসওয়ার্ড পাবেন। পরবর্তীকালে আবেদন প্রক্রিয়া যখন শুরু হবে তখন এই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করতে হবে। প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে দিতে হবে এবং সেই বিষয়ে পরীক্ষা দিতে চান সেই বিষয়টিকে বেছে নিতে হবে। এবার আবেদন প্রক্রিয়া আপনাদের যদি দরকার হয় রেজিস্ট্রেশন প্রক্রিয়া, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া দেখে নিয়ে তারপরে আপনারা অনলাইনের মাধ্যমে এটি আবেদন করে নেবেন। আশা করি সমস্ত ডিটেল বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। যখনই আবেদন প্রক্রিয়া শুরু হবে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন যাতে এই আপডেটগুলো আপনাদের কাছ থেকে মিস না হয়ে যায়।